সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ ঝিনাইদহ কালীগঞ্জ এসেছি, কুলার বাজারে। এখানে আবহাওয়াটা অনেক মেঘলা এবং বৃষ্টি হচ্ছে। ছাদের রড বাঁধাই হয়ে যাওয়ার পরেই আমাদের যে ইলেকট্রিক্যালের কাজগুলো, বৃষ্টিতে ভিজে ইলেকট্রিকের কাজগুলো করা হচ্ছে। আমি এই ভবনটি আপনাকে 3D-তে দেখাচ্ছি। এই যে 3D-টা, এটি ভবনটি 3D, আমাদের যে মডেল করে দেওয়া হয়েছে সেই মডেলটি হচ্ছে এটি। এটি ফ্রন্ট এলিভেশনটা, এটি ফ্রন্ট সামন বিল্ডিংয়ের ভবনের সামনে। আমি এখন পিছনে অবস্থান করতেছি। আমি যদি আপনাকে পিছনের 3D-টা দেখাই, পিছনেরটা আরও চমৎকার একটা ভিউ আছে। পিছনেরটা দেখতে আরও চমৎকার গর্জিয়াস লাগবে। এতে পিছনের ভিউ, এটা এই যে পিছনের ভিউ, এই পিছনের ভিউ আমরা দাঁড়িয়ে আছি এখানে দেখাই যদি, এই যে এখানে আছে, এটাতে পিছনে অনেক অংশটা চমৎকার একটা ভিউয়ের মতো রয়েছে। ফাঁকা জায়গা সুন্দর। তো এখানে রড বাঁধাইয়ের কাজ ইনশাল্লাহ হয়ে গেছে এবং যে ইলেকট্রিক্যাল কাজ সেটি করেছে। সামনের ভিউটা আমি যদি আপনাকে একটু দেখাই অ্যানালাইজ করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। এখানে আমরা এখন সামনের অংশেতে আছি। সামনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে দুইটা বারান্দা আছে। এই দুই পাশে দুইটা বারান্দা। এই বারান্দাটাতে আপনি দেখেন যে এখানে একটা বারান্দা, প্লাস অপর পাশে আরেকটা বারান্দা আছে এবং মাঝখানে সিঁড়িঘর। তা বৃষ্টি হচ্ছে মোটামুটি। আর অবশ্যই মনে রাখবেন, যারা যারা ভবন করতেছেন বা করবেন, বৃষ্টি যখন হবে, বৃষ্টির সময় কখনোই ঢালাই কাস্টিং করবেন না। এতে করে ঢালাই সেগ্রিগেশন হয়ে যেতে পারে, পরে যে সিমেন্ট মশলা থাকবে সেই সিমেন্ট মশলাটা ধুয়ে যেতে পারে। তো এই জন্যই আপনারা ঢালাই কাজ ছাড়া যে ছাদের যে অন্যান্য যে কাজগুলো, সেগুলো কাজ আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, সেখানে কোনো প্রবলেম হবে না। কিন্তু ঢালাই কাস্টিং করার সময় অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, বৃষ্টি হলে কখনো ঢালাই করা যাবে না। আর আমি একটা ভিউ দেখাচ্ছি, এই যে এখানে সাইড ভিউটা আপনারা দেখেন, যে সাইড ভিউটা লক্ষ্য করবেন যে এখানে একটা গ্যাপ রয়েছে, সেই গ্যাপটা মাঝখানে, এইটি হলো গ্যাপ, এই দুই সাইড থেকে চলে এসেছে, এটা মাঝখানে গ্যাপ আছে। তো এই হলো বিষয়টা। সবাই ভালো থাকবেন এবং আর ডিজাইনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।